নমস্কার সকলকে, মহালয়ার শুভেচ্ছা। আজকে মহালয়া উপলক্ষে ঢাকেশ্বরী মন্দিরে আমরা ঢাকেশ্বরী মাতৃসেবা সংঘের সাথে এসেছি যে ঢাকেশ্বরী মন্দিরে একটা গীতা স্কুল প্রতিষ্ঠার লক্ষ্যে। তো সেই গীতা স্কুল প্রতিষ্ঠার জন্য আজকে তার শুভ সূচনা হিসাবে আমরা কিছু শ্রীমদ্ ভগবত গীতা আমরা ঢাকেশ্বরী মন্দিরে আগত ভক্তদের মাঝে বিতরণ করব। আর আমাদের এই গীতা স্কুলটি দুর্গাপূজার পর থেকেই পরিচালনা করা হবে। তো আপনারা যারা ঢাকেশ্বরী মন্দিরে এই গীতা স্কুলে আপনাদের ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন যারা আসবেন, এটাতে পড়তে ইচ্ছুক, তারা ঢাকেশ্বরী মাতৃসেবা সংঘের পুতুল দিদি আছে, সবুজ দাদা আছে, রাজদা আছে, যারা ঢাকেশ্বরী মন্দির মাতৃসেবা সংঘ আছে, আমি তাদেরকে মেনশন করে দিব। তাদের সাথে কাইন্ডলি যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের গীতা স্কুলটি যেন সুন্দরভাবে পরিচালনা হয়, সেদিকেও আপনারা লক্ষ্য রাখবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। নমস্কার সকলকে।